মির্জা ফখরুল। নির্বাচনের আগে সব দলের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করার দাবি জানান মির্জা ফখরুল।
আমরা নির্বাচনকালীন সরকারের সময় একটা নিরপেক্ষ সরকার চাই, আওয়ামী লীগের সরকার চাই না, শেখ হাসিনার সরকার চাই না। এই জন্যে যে আমাদের এই দীর্ঘ বছরগুলোর অভিজ্ঞতা যে তাদের অধীনে কখনো কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। তারা সব কিছুই গায়ের জোরে নিয়ে যেতে চান এবং সেই গায়ের জোরে নেওয়াটাই প্রতিহত করতে হবে, তাদেরকে বাধ্য করতে হবে আগামী নির্বাচন যেন একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনটা হয়। সঠিক সময়ে আমরা এই নির্বাচনকালীন সময়ের সহায়ক সরকারের রূপরেখা আমরা জাতির সামনে নিয়ে আসবো।
টঙ্গীর তুরাগ তীরে ৫৩তম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের দ্বিতীয় দিনে চলছে জিকির আজকার। ফজরের নামাজের পর আমবয়ানের মাধ্যমে শুরু হয় আনুষ্ঠানিকতা। এরই মধ্যে দেশ বিদেশের লাখো মুসল্লি জড়ো হয়েছেন ইজতেমা ময়দানে। কাল আখেরি মোনাজাতের আগ পর্যন্ত মুসল্লিরা আসবেন বলে জানিয়েছেন আয়োজকরা।
তাবলিগ জামায়াতের সবচেয়ে বড় আসর বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে লাখো মুসল্লির পদচারণায় মুখর টঙ্গীর তুরাগতীর। তীব্র শীত উপেক্ষা করে দ্বিতীয় পর্বের দ্বিতীয় দিনে দলে দলে ইজতেমায় যোগ দিচ্ছেন মুসল্লিরা। ফজরের নামাজের পর থেকেই ইজতেমা ময়দানে শুরু হয় আম বয়ান। এরপর মুসল্লিরা দলে দলে ভাগ হয়ে নিজেদের মধ্যে তালিম করেন। মুসল্লিরা জানান, নিজের আত্মশুদ্ধি ও পরকালের কল্যাণের উদ্দেশ্যেই ইজতেমায় অংশ নিচ্ছেন তারা।
আল্লাহ তাআলার কাছে রাজি খুশি করা, কীভাবে জাহান্নামকে দূর করে আমরা জান্নাতে যাইতে পারি, এ হলো আমাদের মাকসাদ।
কিভাবে আমরা দুনিয়ার মাঝে রাখছি, আখেরাতে কিভাবে আখেরাতমুখী হওয়া যায়, এই হিসাবে আমরা আইছি।
দিন শিক্ষার জন্য আইছি, দিন শিখে আল্লাহ রাস্তায় মেহনত করার জন্য উদ্দেশ্য।
দুনিয়া এবং আখিরাত দুটোটাই আমরা পাইতে পারি, এটা পালন করতে পারলে আর কি।
রোববার আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমার। তার আগ পর্যন্ত মুসল্লিদের এই আগমন চলবে বলে জানিয়েছেন ইজতেমায় অংশগ্রহণকারীরা। মোনাজাতে সারা বিশ্বের মুসলিম উম্মার শান্তি কামনায় প্রার্থনা করবেন বলে জানান মুসল্লিরা।
সবাই যাতে জান্নাতে চলে যায় এবং জাহান্নাম থেকে বেঁচে যায়, এজন্য সবাই আসলে দোয়া করতে হবে।
সকল মুসলমান ভাইদের জন্য, উম্মতের জন্য আমরা সবার জন্য দোয়া চাইবো আল্লাহ দরবারের কাছে।
সবাই শান্তিতে থাকি, সবাই ভালো।